ওটাই দাঁড়া আসুক।
কি বাবা,
এই দাঁড়া গো।
আসছে, নড়তে আর পারছে না।
হ্যাঁ
কেন কি হয়েছে? কি হয়েছে রে? তুই রাগারাগি করেছিস নাকি আবার?
চুপ কর না, আসছে তো, দাঁড়া, আসছে, দেখতে পাবি।
এইরকম মুখটা লাগছে কোথায়? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না রাস্তায়।
একসাথে আসলো না কেন?
কোলে কোলে নিয়ে আসবো ওকে।
কেন কি হয়েছে বল আমাকে। সকাল সকাল আবার ঝামেলা করেছিস।
আরে দাঁড়া দেখি কি হয়।
দাদাকে ফোন কর, দাদাকে ফোন কর, দাদাকে ফোন কর। দেখ কোথায়। ওই দাদাই দেখছি।
দাদা
উমা, ওটা কি মুড়ো দিয়ে এসছে? লিপ কম্বল
কি অবস্থা,
কি পরে এসছে ঘটে ঘরে?
কি অবস্থা গো?
কি বাবা,
ও ঠান্ডা লাগতেছে কি
তার মানে ঘরে লেপ তুলে নিয়ে আসবে।
তুমি কি এইটা পরে যাবে নাকি?
হ্যাঁ,
এই কাম সারবে রে।
কি করেছিস?
আমি এইটা পরেই যাবো, আমার ঠান্ডা লাগছে এত ভোরবেলা এরকম ভাবে যাবো না।
এটা তো অমানুষের, এটা তো জানোয়ারের।
হ্যাঁ গাল দিচ্ছে সবাই।
আমার একদম খাবার আছে কোনো বাজে মতন দাঁড়ায় আছে।
আমি যাবো না ভাই, আমাকে কিন্তু আটকাবি না।
আমি আমি দূরে দাঁড়িয়ে থাকবো।
কম্বল কম্বল গায়ে দিয়ে আইছে। কাশ্মীরে আইছো? কাশ্মীরে?
আরে ঠান্ডা লাগছে তো ভোরবেলা।
কোনো মানে আছে এগুলোর বল?
না এগুলো কিন্তু ঠিক না।
হ্যাঁ,
তুমি ঘরে কম্বল তুলে নিয়ে আসবে, আমরা ঘুরতে যাচ্ছি।
ঘরের কম্বলটা কেন গায়ে দিয়ে চলে এসেছে? খুব বগলতলা করে তুলে নিয়ে এসেছে।
এই রাস্তাঘাটের মধ্যে কি করতেছিস তোরা?
ঠিক আছে ছাড়ো ছাড়ো ছাড়ো, এই খোলো খোলো, ভালো লাগছে না ওটা।
যাবি না তুই, এই বাবু বাড়ি চল।
আমি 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 দূরে থাকছি, আমি দূরে থাকছি।
আরে চলে গেল দেখ। আরে আর
ওই কই যাস? এই অঞ্জলি, অঞ্জলি যা যা যা।
কম্বলটা খোলো না,
খুলে ফেলতে বল, নাহলে কিন্তু আমি যাবো না।
উল্টো পাল্টা কোনো
খুলে দেবে, খুলে দেবে, খোলো।
উল্টো পাল্টা আমি দূরে দূরে থাকছি, আমি দূরে থাকবো। যাও, তোমাকে তোমাকে আমার আমার পরিচয় দেওয়ার নেই, ঠিক আছে? আমার পরিচয় দেওয়ার না।
অন্য অটোতে যা, অন্য অটো করে যা,
আমি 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 দূরে দূরে থাকবো।
অন্য অটো করে যা, অন্য অটোতে উঠবি, আমাদের সাথে অটোতে উঠবি না, খাবি একটু রাখবে বলবো।
তুমি গায়ে দাও, দেখো কত আরাম, কত আরাম হচ্ছে। তুমি গায়ে দিয়ে দেখো, দেখো কত আরাম হচ্ছে, দেখো।
এই কে কি হচ্ছে? কি হচ্ছে কি রাস্তাঘাটে এগুলো?
এই চলো চলো চলো, দাদা আলাদা আসো তুমি, বলে দিলাম। চ।
এ গাড়ি ধর, গাড়ি ধর, সব গাড়ি ধর, ট্রলি ফলি নিয়ে।
আমি যাবো তো, আমাকে নিয়ে যাবে না ওই গাড়িটা।
তাহলে হেঁটে আয়।
কি অবস্থা, কি অবস্থা!
এই ঠান্ডার মধ্যে কে কে এরকম ভাবে যায় ঠান্ডার মধ্যে?
আমার মান সম্মান পুরো খেয়ে নিচ্ছে।
দেখ
দুটো অটো যাবে তো?
সবার থেকে বিকটটা আমি সেজেছি প্রায়, দুটো টুপি পরেছি।
এ তাহলে চলো চলো বেড়াই বেড়াই।
এই এর সাথে আমি যাবো না রে, কেন একে জ্বর আসবো তো?
কেন
তুই দেখ
না দাদা এগুলো কি অবস্থা, খোলো না তুমি, খোলো না।
এগুলো কিন্তু ঠিক না। আমরা দেখো ড্রেস আপ দেখো, আর তুমি দেখো অবস্থা।
এ মাপলার পড়ছে,
মা ফেলে দিল, কত দাম।
কি অবস্থা।
হ্যাঁ
হ্যাঁ
টাকার মনে হয় গাছ লাগাইছে। ই মা,
পাগল না
ওই দেখ, এই খুলে ফেলছে কেন রে?
ই মা, এগুলো খুলে দিচ্ছে কেন?
খুলে ফেলা দেবো।
এই তোর কি রাস্তাঘাটে শুরু করেছিস, চল না চল না, ধর ব্যাং, তোদেরকে নিয়ে কোথাও বেরোনো উচিত না। ধর
তো গাইস আজকে কৌশিকের পাল্লায় পড়ে মুর্শিদাবাদ হাজারদুয়ারি যাচ্ছি। আর পুচুকে রাখানোর জন্য তোমরা দেখতেই পাচ্ছ নিয়ে বেরিয়ে বাড়ি থেকে কম্বল, ঠিক আছে? আর আমারে কেউ নিচ্ছে না কাছে, আবার পাগল ছাগল যাতা বলতেছে। আর পুচুরা ওই যে ওই যে ওইখানে গিয়ে দাঁড়ায় আছে। আর ক্যামেরার জন্য কৌশিককে আজকে হেল্পে নিয়েছি, আমি ওকে বলে দিয়েছি যে একদম ওদের জানতেই দিবি না, ঠিক আছে? তো যাই হোক, তো পুচুকে আর কি কি রাখাতে পারি চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? চলো টাটা।
পুচকুগুলোকে দেখ, ওরা কত ভোরবেলা উঠেছে বলতো।
কি
হুম, দেখ
হ্যাঁ
কি অবস্থা?
না স্যান্ডেলটাকে দেখ,
কি এ ভগবান,
হ্যাঁ হুম স্টেশনে তো একচোট হলো,
কি করবো, আমি তোমার কাছে যাচ্ছি নাকি?
তুমি ওটাকে ফেলে দিয়ে আবার আবার গায়ে দিলি যে?
আরে ঠিকই করতে যাও, আমি কি করবো? সে ঠান্ডার মধ্যে কেউ এরকম করে?
অটো স্ট্যান্ডে তো একচোট হলো, তারপরে আবার কি অবস্থা এগুলো?
দেখো সবাই, দেখো সবাই, দেখো এরকম মুড়ি মুড়ি দিয়ে ছুটছে, দেখো দেখো ওই দেখো, ওই দেখো ছুটছে সব মুড়ি দিয়ে ছুটছে।
তোর মতন কেউ করেছে? তাহলে তুই এখানে বস, বসে পড়ে এখানে।
আমি তোমার কাছে যাচ্ছি না,
এগুলো ইচ্ছাকৃত কাজ জানিস, এগুলো ইচ্ছাকৃত ভাবে করে।
কারে নিয়ে আছিস তুই?
এগুলো আমাকে এখানে এরকম সিন ক্রিয়েট করার জন্যই কিন্তু এগুলো করে, তুই জানিস?
কোনো মানে আছে?
এইগুলো এগুলো সহ্য করা যায় তুই বলতো?
সেটাই তো বলছি।
এই যখনই আমি এখন কিছু করবো তখন দোষটা পুরো আমার হবে।
কেমন লাগতেছে?
আমি তো আমি তোমাদের কাছে যাচ্ছি না, আমি দূরে আছি। চলো। কি ঠান্ডা বাবা, এ প্রচুর দেখো, এটা গায়ে দিয়ে দেখো কি গরম, দেখো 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 তুমি গায়ে দিয়ে দেখো,
এই তুমি একা গায়ে দাও, তুমি একা গায়ে দাও তো।
বুঝছো?
একখানা অমানুষের বাচ্চা।
কটকটি তুমি এটা গায়ে দিয়ে দেখো।
এই এ তো শোন একটা কথা বলি আমি, তোরা যা ঠিক আছে, আমি বাড়ি চলে যাই, আমার ভাল লাগে না
এই সরো, আমার লাগবে না।
তোরা যা, বুঝলি তো, এরকম অমানুষকে নিয়ে আমি যাব না, আমার আর ভালো লাগছে না।
যা শুরু করেছে রাস্তাঘাটে। হ্যাঁ একটা বাড়িতে যাচ্ছি, একজনের বাড়িতে যাচ্ছি, এই তো।
ইচ্ছা করে করছে এটা, এটা কি বলতো, যাওয়াটা ক্যান্সেল করার জন্য এটা ইচ্ছাকৃত ভাবে করছে। দেখো কিরকম লাগছে, মনে হচ্ছে না প্ল্যাটফর্মে একদম ছুঁড়ে ফেলে দিই, মনে হচ্ছে না প্ল্যাটফর্মে একদম পুরো ফেলে দিই।
ঠিক আছে ছাড়ো ছাড়ো, মাথা গরম করো না। এই মনে হচ্ছে এইভাবেই মনে হয় যাবে মুর্শিদাবাদ।
আমি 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 দূরে যাচ্ছি,
ইস, এইটাকে নিয়ে কারোর বাড়ি যাবি বলছিস, ঘুরবি,
না না না, আমরা আলাদা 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 উঠবো, এই আলাদা উঠবে।
আমার সারা রাত্রে ঘুমাতে দেওনি, ঠিক আছে?
উল্টো হাতে মারবে এখানে একদম মরে পড়ে থাকবি জানিস তো।
আমি ওখানে একটুখানি শুয়ে নিই, ঠিক আছে? যখন ট্রেন গাড়ি আসবে আমার ডাক দেবা, ঠিক আছে? ঠিক আছে, ডাক দেবো। আমার ফেলায় রেখে যাও না কিন্তু, বুঝছো?
চোখ চোখ চুপ না।
আমার কিন্তু ফেলায় রেখে যেও না, ঠিক আছে? আমি ওখানে ওখানে দাঁড়াচ্ছি।
এ ট্রেন আসছে, কোথায় যাচ্ছ?
পুরো ভিখারি লাগছে দেখ, রাস্তার যে পাগল পাগল ভিখারি আছে না, সেরকম
ট্রেন আসছে তো,
আরে প্ল্যাটফর্মের যে পাগলগুলো আছে না, ওরকমই তো লাগছে।
লাগছে। এই ঠাকুর, আমি
ট্রেন আসছে, কোথায় যাচ্ছ ওদিকে? এই কি
ভাই তোরা যা ভাই, আমি যাবো না। ওই সারা রাস্তা এরকমই করবি জানিস।
আরে ছাড়ো না, আমরা নেবো না, আমরা আলাদা থাকবো তো।
এই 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 খোলো না, কত ঠান্ডা লাগতেছে লোকে তো দেখো এরকম পড়ে নাই। হ্যাঁ কত ঠান্ডা লাগে তোমার?
দেখো সবাই এখন ঘুমাচ্ছে, আমার তুলে নিয়ে আইছে।
ব্যাঙের মাথা, কি বলবো, কারে নিয়ে আছিস তুই?
আমি নিয়ে হয়েছি। ওকে বলেছিল কে? তোর তোকে থাবড়াবো একদম জানিস তো। তোকে ওকে ওকে বলতে কে বলেছিল?
আমরা কেন ছাড়বি?
আমাকে বলতে পারলি না আমাকে নিয়ে যাবি?
হ্যাঁ তুই যাবি, ও যাবে, দাদা যাবে না, এগুলো কথা হলো।
ছাড়, বাদ দে, ট্রেন আসছে, বাদ দে, আলাদা বগিতে উঠবে, আমরা আলাদা উঠবো। গেলে যাবে, না গেলে না যাবে, বাদ দে।
ও মানুষ এটা খুলবি?
ট্রেন আসছে, ট্রেন আসছে,
ট্রেন আসছে, ছেড়ে দাও।
এটা খোল, আমি বলে দিলাম, বলে তোর আজকে আমি একদিন করে দেবো।
ট্রেন আসছে, ট্রেন আসছে।
আরে দু টাকা ভিক্ষা দিয়ে চলে যাবে তোদের এবার, ভিক্ষা দিয়ে চলে যাবে।